নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সব থেকে বড় আপডেট পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে আরবিআইয়ের তরফ থেকে নোটিশ জারি করে বলা হয়েছে যে 10 টাকা এবং 500 টাকার নোট নতুন করে বাজারে তারা নিয়ে আসছে। আগেকার যে নোট ছিল সেটা তো থাকবেই, তবে নতুন করে কেন 10 টাকা এবং 500 টাকার নোট আনতে চলেছে আরবিআই, ইতিমধ্যেই অফিসিয়াল নোটিশে সব কিছু বলা হয়েছে। বিস্তারিত তথ্য নিয়ে আমরা আলোচনা করব। অফিসিয়াল ওয়েবসাইটেই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আরবিআইয়ের অফিসিয়াল ওয়েবসাইট, আর এই ওয়েবসাইট থেকেই সব তথ্য আপনারা জানতে পারবেন। তো জেনে নেবো, তারা দেখার জন্য চ্যানেলটিতে নতুন ভিজিট করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো তার জন্য আপনাদের আরবিআইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। আরবিআই অফিসিয়াল ওয়েবসাইট আসার জন্য যে লিঙ্কগুলি আমি দিয়েছি ডেসক্রিপশন বক্সে দেখতে পাবেন, সেখান থেকে পেয়ে যাবেন, বা সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়েছি, সেখান থেকেও আপনারা পেয়ে যাবেন। আরবিআইয়ের অফিসিয়াল যে পুরাতন ওয়েবসাইটটা ছিল সেখান থেকে তারা নতুন ওয়েবসাইট আরও একটা তৈরি করেছে। এই ওয়েবসাইটেই সব কিছু দেওয়া হয়েছে। পুরাতন ওয়েবসাইট থেকেও আপনারা কিন্তু বিশেষ তথ্যগুলি জানতে পারবেন। তো আমি নতুন ওয়েবসাইটটাতে রয়েছি। এই ওয়েবসাইটে যখন আপনি আসবেন এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। তারপরে নিচে টানবেন, নিচে টানার পরে আপনারা কিন্তু এখান থেকে হোয়াটস নিউ আর ইম্পর্টেন্ট আপডেটস বলে যে জায়গাটি রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা এই আপডেটগুলি জানতে পারবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন আরবিআই তাদের ভেরিফাইড হোয়াটসঅ্যাপ চ্যানেল লঞ্চ করেছে। তার ঠিক পরে আপনারা দেখতে পাচ্ছেন যে রেগুলেশন অফ ফরেন ট্রেডার, এখানে কিন্তু তার ঠিক পরেই আপনারা দেখুন যে 10 টাকা আর 500 টাকার নোটের ব্যাপারে কিন্তু এখানে বিস্তারিত যে নোটিশটা সেটা কিন্তু দেওয়া হয়েছে। তো এটা দেখার জন্য আপনি এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পরেই যে নোটিশটা আপনি দেখতে পাবেন সেখান থেকে সব কিছু বিস্তারিত আপনার ক্লিয়ার হয়ে যাবে। তো পরিষ্কার কি লেখা রয়েছে আপনারা দেখুন, এখানে পরিষ্কারভাবে তারা বলছে যে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে খুব তাড়াতাড়ি 10 টাকা এবং 500 টাকার নোট তারা কিন্তু আনতে যাচ্ছে, নতুন যেটা নিউ সিরিজ দেখতে পাচ্ছেন নিউ। আর এই সিরিজে তারা কি নিয়ে আসছে দেখুন, সিগনেচার থাকবে নতুন যেটা আরবিআইয়ের গভর্নর হয়েছে শক্তিকান্ত দাসের পরবর্তী গভর্নর আমাদের আরবিআইয়ের, তার নাম হচ্ছে শ্রী সঞ্জয় মালহোত্রা। আর এই সঞ্জয় মালহোত্রার সিগনেচার কিন্তু থাকবে এই নোটগুলিতে in the similar all respect of. এখানে কিন্তু 10 টাকা 500 টাকার ব্যাংক নোটে মহাত্মা গান্ধীর নিউ সিরিজ, মহাত্মা গান্ধী অবশ্যই টাকাতে থাকবে, কোনো কিছু পরিবর্তন হচ্ছে না। তবে শুধুমাত্র এখানে সঞ্জয় মালহোত্রার যে সিগনেচার সেটা কিন্তু আমরা এবার দেখতে পাবো 10 টাকা আর 500 টাকার যে নতুন নোট তারা নিয়ে আসতে চলেছে এই নোটে। তবে এখানে যে আগেকার নোটগুলি ছিল সেগুলি কিন্তু কন্টিনিউ যেমন চলছে তেমনই সব কিছু থাকবে, কোনো কিছু পরিবর্তন হচ্ছে না। শুধুমাত্র এখানে নতুন নোটে সঞ্জয় মালহোত্রার নতুন গভর্নরের সিগনেচারটা থাকবে। তো এই ছিল নতুন আপডেট। অনেক সময় নিউজে ভাইরাল হয়ে যায় যে আবার পরিবর্তন হচ্ছে, নতুন আবার নোট বাতিল হয়ে যাবে কিনা, এমন কোনো ভাবনার বিষয় নেই। কোনো নোটকে বাতিল তারা করছেন না, নতুন নোট আনতে চলেছে, এই জন্য আমাদের সকলকে তারা জানিয়েছে। এটাই ছিল নতুন আপডেট। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবদের সাথে, কোনো রকম গুজব থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন।